শীতকালে ত্বকের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ শীতকালে শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয়। আজ এই ভিডিওতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যা আপনার ত্বককে শীতেও সুস্থ ও কোমল রাখতে সাহায্য করবে। নাম্বার 1, ময়শ্চারাইজার ব্যবহার করুন। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, তাই নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। জেল বা ক্রিম বেসড ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, যে কোনোটা ব্যবহার করতে পারেন। নাম্বার 2, সানস্ক্রিন ব্যবহার করুন। অনেকে আমরা ভাবি শীতকালে সূর্যের ইউভি রে হয়তোবা থাকে না বা কম থাকে, কিন্তু না, শীতকালেও সূর্যের ইউভি রে থাকে। তাই বাইরে বেরোবার সময় সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। নম্বর 3, লিপস এক্সফোলিয়েশন। ঠোঁটের শুষ্কতা দূর করার জন্য লিপ স্ক্রাব ব্যবহার করুন। নাম্বার 4, হাইড্রেটেড থাকুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এমনিতেই শীতকালে পানি পান করার প্রবণতা কমে যায়, পানি পান করার ইচ্ছা কমে যায়, কিন্তু ডিহাইড্রেশন প্রতিরোধে পর্যাপ্ত পানি খাওয়া উচিত। নাম্বার 5, হ্যান্ড ক্রিম ব্যবহার করুন। মুখের ত্বকের মতো হাতের ত্বকও শীতে শুষ্ক হয়ে যায়, তাই নিয়মিত হ্যান্ড ক্রিম ব্যবহার করতে হবে। নাম্বার 6, গোসলের সময় যত্ন। গোসলের সময় গরম পানি ব্যবহার থেকে বিরত থাকুন এবং গোসলের পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন। Number 7, skin care product পরিবর্তন। শীতকালে নারিশিং এবং ময়শ্চারাইজিং প্রোডাক্ট ব্যবহার করতে হবে। গ্রীষ্মকালের যেসব প্রোডাক্টগুলো আমরা ইউজ করি তার চাইতে অয়েল বেসড প্রোডাক্ট যেগুলো, সেগুলো আমরা শীতকালে ব্যবহার করতে পারি। নম্বর 8, সঠিক খাদ্যাভ্যাস। তাজা ফলমূল এবং সবজি খেতে হবে, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে এবং ত্বক থাকবে সুন্দর এবং ঝলমলে।